সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। Army কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ক্যাপ্টেন আশিক ভাই যে ধৈর্যের পরিচয় দিয়েছে সত্যিই তিনি প্রশংসার দাবি রাখে। ক্যাপ্টেন আশিক ভাইকে সেনা গৌরব পদক দিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব। দর্শক, এই মেয়েটি ক্যাপ্টেন আশিক ভাইয়ের সাথে যে ব্যবহার করেছে আপনারা সকলেই দেখেছেন। আমরা সকলেই চাই এই মেয়েটিকে দ্রুত আইনের আওতায় এনে তাকে গ্রেপ্তার করা হোক। দর্শক, এই ক্যাপ্টেন আশিক ভাই এবং এই মেয়েকে নিয়ে একজন সাবেক সেনা সদস্য কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। তাই দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম দেখে আসি এই সাবেক সেনা সদস্য কি বলেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য, কাতার থেকে বলছি। আজকে কয়েকদিন যাবৎ, দুদিন যাবৎ একটি ভিডিও খুব ভাইরাল হচ্ছে। একটা মেয়ে শিক্ষার্থী, সে সেনাবাহিনীকে নিয়ে, পুলিশ নিয়ে, র্যাব নিয়ে উচ্ছৃঙ্খল ভাষায় সে ভাষায় কথা বলছে এবং সেনাবাহিনীকে সে অপমানজনিত কথা বলছে, সেনাবাহিনীর পোশাক খুলে ফেলছে, সেনাবাহিনী এখানে আসলো কেন, তার কাছে জবাবদিহি করতে হবে, হ্যাঁ, আরও অনেক ধরনের কথাবার্তা এই মেয়েটা বলে যাচ্ছে। আসলে আমি সবসময় প্রতিবাদ করি সত্য এবং ন্যায়ের পক্ষে। এতদিন বাংলাদেশে যে স্টুডেন্টরা আন্দোলন করেছিল, এই আন্দোলনটা তখনই শেষ হয়ে গিয়েছে যখন এই সরকার, আওয়ামী লীগ সরকার যখন তাদের কোটা আন্দোলনের বিষয়গুলো মেনে নিয়েছিল। এরপরে কিন্তু এটা কিন্তু সাধারণ জনগণের আন্দোলন ছিল, দেশের আন্দোলন ছিল। এই আওয়ামী লীগ সরকারের দুঃশাসন থেকে মুক্তি পাওয়ার জন্য সারা বাংলাদেশ প্রায় 90% মানুষ এই স্বৈরাচারের বিরোধী ছিল। যখন কোটা আন্দোলন, শিক্ষার্থীর আন্দোলন করে, এটা একটা আন্তর্জাতিক একটা ফোকাস থাকে শিক্ষার্থীদের আন্দোলনগুলো। সামান্য আন্দোলন ছিল তাদের। সারা বাংলাদেশে না হয় 5 থেকে 7 লক্ষ ছাত্রছাত্রী হবে। ছাত্রছাত্রী তো আর সারা 5 লক্ষ ছাত্রছাত্রী আন্দোলন করে কিন্তু সফল হয় না। এখানে মিনিমাম 10 থেকে 12 কোটি লোক রাস্তায় নেমেছিল সারা বাংলাদেশে। বিভিন্ন অভিভাবক, বিভিন্ন দলের লোকেরা বিভিন্ন বিষয় নিয়ে আমরা শিক্ষার্থীদের পাশে ছিলাম। বিভিন্ন প্রবাসীরা, সারা দেশের প্রবাসীরা যত আছে বিশ্বের, সবাই এই মানে শিক্ষার্থীদেরকে সাপোর্ট দিয়েছে। কিন্তু একটা শিক্ষার্থীর আচরণবিধি এতটুকু অভদ্র, সে একটা মাদকাসক্ত, সে একটা ব্যাড ক্যারেক্টার লেডি, তার বোঝাই যাচ্ছে। আমি কিন্তু এই প্রথম আমি একটা স্টুডেন্টকে নিয়ে এই মন্তব্য করতে বাধ্য হচ্ছি, কারণ তারা আমার সেনাবাহিনীকে নিয়ে অপমানজনিত কথা বলবে, আমার সেনাবাহিনীকে মানে পোশাক খুলে ফেলবে, এই ধরনের স্পর্ধা বাংলাদেশের কোনো নাগরিক আছে কিনা আমার জানা নেই। সেনাবাহিনী এখন চুপ আছে, সেনাবাহিনী তার ভদ্রতা দেখাচ্ছে, এটা আপনারা তাদের দুর্বলতা ভাববেন না। আর আপনারা জানেন কোটা আন্দোলনকারীদের সময় যেসব সেনাবাহিনী ছাত্রছাত্রীদের উপর গুলি করেছে বা তাদের উপর বিরোধিতা করেছে, এগুলো সব ভারতীয় সেনাবাহিনী ছিল। এগুলো আপনারা প্রকাশ্যে আলো দেখতে পেয়েছেন। পুলিশের মধ্যে অনেকে ভারতীয় পুলিশ ছিল যারা আমাদের বাংলাদেশের সাধারণ নাগরিকের গুলি চালিয়েছে। আর সবচেয়ে দুর্দক্ষ হলো এই মেয়েটার আচরণগুলো আমি একটু বলার আগে আপনারা একটু শুনে নেন যে মেয়েটা তার কী ধরনের অ্যাটিটিউডসগুলো, সে নাকি একটা শিক্ষিত মেয়ে এবং তার আরও কিছু ভিডিও আমরা পেয়েছি। সে অত্যন্ত মাদকাসক্ত, গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে বা বিভিন্ন তার চেহারার এক্সপ্রেশনগুলো দেখলেই মনে হয় সে একটা মাদকাসক্ত। আপনারা তার ভিডিওর উচ্চারণগুলো শুনুন।
আর্মির কথা মেনে নিব। Army তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে এই প্রস্তাব আসছি আমরা। দেন, গা থেকে ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন। দেন, তাইলে আমরা মানি না, আমরা বাইরে যাব, বুঝবো না। আর্মির কথা মেনে নিব।
এই দেখেন তার কথাগুলো, উচ্চারণগুলো যদি এরকম হয়, আর্মির পোশাক সে খুলে ফেলতে চাইছে। আবার আরেকটা আছে, আরেকটা ভিডিও আমরা দেখতে পেলাম,
সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
দেখছেন
Army কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো। আচ্ছা, সবাই আছে এখানে। বের হবে। পারলে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে। What the fuck? পুলিশকে আবার বিশ্বাস করো সবথেকে বড় নোংরামি হয়েছে।
what the fuck, কথাটা কি আপনারা অবশ্যই শুনছেন? What the fuck মানে সে একটা বাজে ইঙ্গিত করে কথা বলছেন, যারা লেখাপড়া জানেন অবশ্যই জানেন সেটা। এবং র্যাবকে এখানে নিয়ে আসা, র্যাবের বিচার পর্যন্ত সে করতে যেতেছে, দরকার হলে সে খুন হবে। এবং সেনাবাহিনী এখানে ঢুকলো কেন থানাতে, তার জন্য কৈফিয়ত দিতে হবে এই মেয়ের কাছে। তো আপনারা জানেন আমরা শিক্ষার্থীদের পাশে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো। যদি এরকম উচ্ছৃঙ্খল যেভাবে যদি শিক্ষার্থীরা থাকে, তো শিক্ষার্থীদের বিপক্ষ জনগণ যাইতে কোনো সময় লাগবে না। আর শিক্ষার্থীরা কোনো দেশের এত শক্তিশালী লোকও না। আমরা তাদেরকে সাপোর্ট দিয়েছি, প্রবাসীরা সাপোর্ট দিয়েছে, অভিভাবকরা সাপোর্ট দিয়েছে, সারা বাংলাদেশের শ্রমিক, রিক্সাওয়ালা থেকে শুরু করে গার্মেন্টস সেক্টর যতগুলো মানুষ আছে সবাই তাকে সাপোর্ট দিয়েছে। এই বলে নয় যে সবাই শিক্ষার্থীদের ভক্ত হয়ে গেছে। এটা রাজনৈতিক দেশ, এটা গণতন্ত্র দেশ। কারো ভালো কাউকে সাপোর্ট দেওয়া এই না যে আমি তার দেওয়ানা হয়ে গেছি। যে এই মেয়েটা যে কথাগুলো বললো what the fuck, তো এই মেয়েটা এইসব কাজই করে, এই মেয়েটা এইসব বাজে কাজ করে দিকে তার মুখ দিয়ে এইসব খারাপ খারাপ উচ্চারণ আসছে। এবং তারপরও কি সেনাবাহিনী অফিসারদের সামনে, সেনাবাহিনীর অফিসার সামনে এই মেয়েকে দ্রুত রিমান্ড নিয়ে নেওয়া উচিত। এই মেয়ে কী ধরনের ভাষা সে ব্যবহার করে ছাত্র সমাজকে আরও সে নষ্ট করছে। ছাত্রছাত্রীকে এই ধরনের ভাষা বলার যোগ্যতা বা তার এ ধরনের ভাষা কি তাদের সাথে মানায়? আপনারা বলেন তো প্রিয় দেশবাসী। এবং তাও সেনাবাহিনী অফিসারদের সাথে, সেনাবাহিনী অফিসারটা একজন ক্যাপ্টেন ছিলেন এবং উনি কত নম্রভাবে সুন্দরভাবে কথাগুলো বলেছেন যে আমরা থানায় আসছি, আমাদের অবশ্যই এখানে আসার মানে প্রয়োজন আছে, আমরা থানা সহ আমরা কন্ট্রোল করতেছি। কত সুন্দরভাবে উনি কথাগুলো বলেছেন। আর এই মেয়েটা যে ভাষা কথা বলেছে, দেশের মানুষ তাকে নিয়ে যে টুল করছে যে নিচতলা ভাড়া দিয়ে উপরতলা সে চলছে, এটাই বাস্তব, এটাই বাস্তব। আমি কিন্তু এই ধরনের কথা বলতে চাচ্ছিলাম না, কিন্তু এই মেয়েটা আমার সেনাবাহিনীকে নিয়ে যদি কোনো কথা বলে আর কোনো ছাত্র যদি এই ধরনের উচ্চারণ করে, আমরা কিন্তু তার বিরোধিতা করব এবং বিরোধিতা গেলে তাদের পরিণাম কিন্তু বেশি একটা ভালো হবে না। আমরা দেশ এবং জাতি নিয়ে আমরা কথা বলি, আমরা কারো দালালি করি না, কারো চামচামি করি না, কোনো দলের পক্ষে নয়। যেই দল দুর্নীতি করবে, যেই দল জনগণের বিরুদ্ধে কাজ করবে, আমরা তাদের বিপক্ষে দাঁড়াবো, কারণ এটাই হচ্ছে আমাদের নৈতিক চরিত্র। এটা সে যেই হোক, যদি আপনারা জানেন শেখ হাসিনা থেকে শুরু করে সাবেক সেনা প্রধান, পুলিশের আইজি এবং প্রধান বিচারপতি থেকে শুরু করে এমন কোনো রাষ্ট্রপতি থেকে শুরু করে এমন কোনো কিছু নাই যে আমরা প্রতিবাদ করছি না। যাদের দুর্নীতি পাবো, যাদের অনিয়ম কথাবার্তা পাবো, যারা জনগণ বিরোধী কথা বলবে, যারা রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করবে, আমরা তাদের বিরুদ্ধে কাজ করব। আজকে এই মেয়েটা যে ধরনের কথা বলছে সেটা অত্যন্ত তীব্র এবং প্রতিবাদ জানাচ্ছি। এই মেয়েকে আমরা ছাত্রী হিসাবে, কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমরা মেনে নিতে পারছি না। সে একটা মানে পতিতালয়ের মেয়ে বললেও এটা তার জন্য সম্মানের হবে, তার যে আচরণগুলো। তারপরও কি মানুষ পতিতালয়ে যারা কাজ করে, খারাপ কাজ করে, তারাও অন্তত বহিরাগত মানুষের সাথে আচরণবিধি ভালো করে এবং মানুষের সামনে অন্তত তার পবিত্রতা এবং তার ভদ্রতা বজায় রাখার চেষ্টা করে। কিন্তু এই মেয়েটা একজন সেনাবাহিনী অফিসারের সামনে, সেনাবাহিনী গ্রুপ অফ এখানে ছিল, বাহিনী ছিল, পুলিশ ছিল, র্যাব থাকতে পারে, এখানে army ছিল, সেখানে what the fuck, সেনাবাহিনীকে বেরিয়ে যেতে বলেন, সেনাবাহিনী কেন আসছে? মুখটা তো এত বড় একটা মুখ, হা করলে মনে মানে দুই তিনটা মানে উড়োজাহাজ চলে যাবে, এরকম একটা স্টুপিড টাইপ মেয়ে এটা। তো আপনারা এই ধরনের মেয়েদেরকে অবশ্যই শায়েস্তা করবেন। এই ধরনের মেয়েরা যেন কোনো সোশ্যাল মিডিয়াতে না আসতে পারে, কথা মানে প্রতিবাদ করবেন। প্রথম পর্যায়ে আমরা তার কথাগুলো ভালো লেগেছিল, প্রতিবাদ করেছে। এখন দেখি যে সে একটা বেপরোয়া হয়ে গেছে, একটা মানে একটা উচ্ছৃঙ্খল ভাষা, একটা মানে ল্যাংটা, মানে পারে না, সে ল্যাংটা হয়ে মানুষের সাথে গালাগালি করে, আর্মিদের সাথে গালাগালি, সে পারে না তার নিজের কাপড় খুলে ফেলে। আমরা তার ছবি দেখেছি তো, সে নেশা খাচ্ছে, বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, অর্ধ উলঙ্গ হয়ে সে বিভিন্ন কার্যকলাপের সাথে কার্যক্রম করছে। তো এই বিষয়গুলো আমরা জনগণ মেনে নিচ্ছি না। তো প্রিয় দেশবাসী, এই ধরনের মেয়ে যারা শিক্ষার্থীরা, যারা সব শিক্ষার্থী না, কারণ অনেক শিক্ষার্থীরা আমাদের দেশের মানে সূর্য আলোর সন্তানের চাইতেও তারা গভীর কাজ করে যাচ্ছে। আমি সমস্ত শিক্ষার্থীদেরকে বলবো, তোমাদেরকে ইস্যু করে এই আন্দোলন তৈরি করা হয়েছে, আন্দোলন করেছে, আজকে সাকসেস। একটা কথা মনে রাখতে হবে সবাইকে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা এই স্বৈরাচার মুক্ত হয়েছি, এখন এই দেশটাকে কীভাবে আমরা শান্তি শৃঙ্খলা নিয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যাব সেই চিন্তা আমাদের সকলকে করতে হবে। উমুকে উপদেষ্টা হয়েছে,
দর্শক, এই সাবেক সেনা সদস্যের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।